সম্প্রতি ইসরায়েলে ঘটে যাওয়া একটি ইন্টারেস্টিং ঘটনার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো ভিডিওটি কোনো একটি সংবাদ মাধ্যম প্রচারণা করেছে। তো আমি আমার চোখে পড়া মাত্র চিন্তা করলাম এই বিষয়টি নিয়ে একটি ভিডিও বানাই। এখানে দেখা যাচ্ছে হামাস যোদ্ধা নারীদের প্রতি কতটা সম্মান। তো এখানে যে ঘটনাটি ঘটেছে, পৃথিবীর অন্য কোনো দল হলে নিশ্চয়ই এখানে দুই চারটা রেপ হয়ে যেত বা গ্যাং রেপও হয়ে যেতে পারতো, কিন্তু এখানে তা হয়নি। দেখুন বন্ধুরা কি হয়েছে বিস্তারিত।
এক ইসরায়েলি তরুণীকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী এক যোদ্ধা। ওই হামাস যোদ্ধা তাকে বিয়ের আংটিও দিয়েছিলেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ইসরায়েলি ওই তরুণী। বিস্তারিত দেখুন।
গত সাত অক্টোবর ইসরায়েলের কিবুৎজে অবস্থিত বাড়ি থেকে নোগা ওয়েজকে অপহরণ করেছিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। আঠারো বছর বয়সী এই তরুণী পরে পঞ্চাশ দিন বন্দী ছিলেন হামাসের গোপন আস্তানায়। গত বছরের পঁচিশ নভেম্বর এই বন্দিদশা থেকে তিনি মুক্তি পান। বন্দিদশার স্মৃতিচারণ করতে গিয়ে নোগা জানিয়েছেন, হামাসের এক যোদ্ধা তাকে বিয়ে করতে চেয়েছিলেন এবং তার গর্ভে সন্তানের জন্ম দিতে চেয়েছিলেন। টাইমস অব ইসরায়েলকে নোগা জানিয়েছেন, বন্দিদশার চোদ্দতম দিনে প্রেমে পড়া ওই হামাস যোদ্ধা তাকে একটি আংটি দিয়েছিলেন। এই আংটি মুক্তি পাওয়ার আগ পর্যন্ত তার সঙ্গেই ছিল। হামাসের ওই যোদ্ধা সম্পর্কে নোগা জানান, তিনি আমাকে বলেছিলেন সবাইকে মুক্তি দেওয়া হবে, কিন্তু আপনি এখানে আমার সঙ্গে থাকবেন, আমার সন্তানদের জন্ম দেবেন। হামাস যোদ্ধার এমন প্রস্তাবের কি প্রতিক্রিয়া ছিল সে সম্পর্কে নোগা জানান, সে হাসির ভান করেছে যাতে সে তার মাথায় গুলি। গত সাত অক্টোবর হামাস যোদ্ধারা যখন ইসরায়েলে ঢুকে হামলা চালায়, নোগা ওয়েজ তখন কিবুৎজে নিজের বাড়িতেই ছিলেন। সেদিন তার বাবা ইলা ওয়েজ কিবুৎজে জরুরি দলে যোগ দিতে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি আর ফিরে আসেননি। নোগা জানান, সেদিন হামাস যোদ্ধারা তাদের বাড়ির দরজায় প্রায় চল্লিশটি গুলি ছোড়ে। পরে দরজাটি ভেদ করে যোদ্ধারা বাড়ির ভেতরে প্রবেশ করে। বাড়িতে থাকা নোগা ও তার মা অবশ্য ততক্ষণে জেনে গিয়েছিলেন শহরে কি ঘটছে। এ অবস্থায় নোগার মা শিরি ওয়েজ মেয়েকে বিছানার নিচে গিয়ে লুকানোর কথা বলেন। তিনি ভেবেছিলেন যোদ্ধারা তাকে দেখে হত্যা করবে আর নোগা বেঁচে যাবে। শেষ পর্যন্ত মা মেয়ে দুজনকেই অপহরণ করে গাজায় নিয়ে যায় হামাস যোদ্ধারা। যদিও তারা একে অপরের পরিণতি নিয়ে কিছুই জানতেন না। বন্দিদশার বেশ কয়েকদিন পর মা মেয়ের দেখা হয়েছিল।
নোগা জানান, তার মাকে তার কাছে নিয়ে আসা হয়েছিল, কারণ অপহরণকারীদের একজন তাকে বিয়ে করতে চেয়েছিলেন। বিয়েতে সম্মতি দিতেই নোগার কাছে তার মাকে নিয়ে আসা হয়। তবে তার মা বিনয়ের সঙ্গে প্রস্তাবটি প্রত্যাখ্যান করেছিলেন। এরপর গত পঁচিশ নভেম্বর ইসরায়েলের সাথে এক যুদ্ধবিরতি চুক্তির আওতায় বন্দী বেশ কয়েকজন ইসরায়েলি নাগরিককে মুক্তি দেয় হামাস। তাদের সাথে নোগা ও তার মা শিরিকেও মুক্তি দেওয়া হয় শেষ পর্যন্ত। শেখ ফরিদ।